শীতকাল মানেই নানা রকম কেকের সমাহার, আর বড়দিন মানেই হলো রিচ পাম fruit cake. কেমন হয় যদি এই কেকটি চিনি ছাড়া তৈরি করা যায়? নমস্কার, আমি জয়শ্রী, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত। আমার আজকের recipe rich plum fruit cake, চিনি এবং ডিম ছাড়া। রেসিপিটির জন্য আমি দুখানা কমলা লেবুকে মাঝ বরাবর এইরকম কেটে নিয়েছি। এই কমলা লেবুর রসটা আমি নিংড়ে নেব। এর জন্য একটা ছাঁকনি বসিয়ে কমলা লেবুটাকে এইভাবে চেপে দিলেই কিন্তু সম্পূর্ণ রসটা বেরিয়ে আসবে। এই কমলা লেবুর রসের মধ্যেই আমি সমস্ত ড্রাই ফ্রুটস আর নাটসগুলোকে ভিজিয়ে রাখবো। দুখানা কমলা লেবুর রস সম্পূর্ণ বের করে নিয়েছি। এখন এর মধ্যে ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করব। সেজন্য নিয়েছি দু চামচ কিশমিশ, দু চামচ টুটি ফ্রুটি, দু চামচ চেরি টুকরো করে নিয়েছি, আর নিয়েছি দু চামচ মতো খেজুর। এখানে চারখানা খেজুরকে আমি টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বিভিন্ন রকমের বাদাম, কাজু, আমন্ড আর চিনে বাদাম। দিয়ে দিলাম আরও দু চামচ কালো কিশমিশ। এবারে সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব যাতে এই রসের মধ্যে ডুবে থাকে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে এটা পনেরো মিনিটের জন্য রেখে দেব। এদিকে গ্যাসের ওপরে একখানা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে হাফ কাপ মতো জল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণে গুড়। আমি যেহেতু কেকটা চিনি ছাড়া করব সেজন্য গুড়টাকে একটুখানি গলিয়ে নিতে হবে। গুড় কিন্তু গোটা গোটা দিলে কেকে ভালো মিশবে না, সেজন্য গুড়টা জলের সঙ্গে একটু জাল দিয়ে নিয়েছি। দেখুন গুড়টা সম্পূর্ণ জলের সঙ্গে মিশে গেছে। এখানে পাক আসা বা এরকম কিচ্ছু দরকার নেই। গুড়টা মিশে গিয়ে একটু ফুটে উঠলেই এই প্যানটাকে নামিয়ে নিয়ে ছেঁকে নিচ্ছি। এই গুড়ের মধ্যে অনেক সময় অনেক ময়লা থাকে, এভাবে ছেঁকে নিলে সেই ময়লাটা বেরিয়ে যাবে। এবারে গুড়ের বাটিটা সরিয়ে রেখে আমি কেক মিক্স করব যেই বোলটার মধ্যে সেটা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ উষ্ণ গরম দুধ, আর দিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ মানে ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। এবারে দুধের সাথে এই তেলটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এই ফেটানোটা কিন্তু যত ভালো হবে কেক কিন্তু ততই ফুলবে, তত সুন্দর হবে। সেজন্য পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিলাম। এবারে এর মধ্যে একটা ছাঁকনি দিয়ে এর ওপরে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম পরিমাণে ময়দা, আর দিয়ে দিচ্ছি এক চামচ দারচিনির গুঁড়ো। এখানে আমি দারচিনির চার পাঁচটা স্টিককে একদম গুঁড়ো করে নিয়েছিলাম। সঙ্গে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এইবারে এই সব কিছুকে একটুখানি চেলে নেব, এতে করে ময়দার মধ্যে কোনো লাম্প থাকবে না আর দারচিনির একটু দানাটা বেরিয়ে যাবে।
ব্যাস, এবারে এটাকে আমি দুধের সাথে একটু মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। এবারে যে গুড়ের জলটা সেটা অল্প অল্প করে এর মধ্যে মিশিয়ে দেব। আমি দুবারে এই গুড়ের জলটাকে দিয়েছিলাম। আমি এই কেকের রেসিপিটা একদম ডিটেইলে দেখাচ্ছি। সম্পূর্ণ মাপ আর সম্পূর্ণ প্রসিডিওর যদি একদম ঠিকঠাক থাকে কেক কিন্তু দুর্দান্ত হবে। এই কেকটি আমার অসাধারণ হয়েছিল। গুড়ের বাকি পোর্শনটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু অপশনাল, আপনারা নাও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো দুধ দিলে কেকের টেস্টটা আরেকটু ভালো হয়। এবারে সব কিছুকে একসাথে ভালো করে মিক্স করে নেব। রেসিপিটি এই পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। গুড়ের জলের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে। ড্রাই ফ্রুটস আর এই ময়দার ব্যাটারটাকে একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একবার। দেখুন, কেকের ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু একদম ঠিকঠাক আছে। এবারে এই ব্যাটারের ওপরে একখানা ছাঁকনি বসিয়ে এর মধ্যে আমি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে দেব। বেকিং সোডা আর পাউডারটা একটুখানি চেলে নিয়ে তারপরে আর একবার ভালো করে মিক্স করব। বেকিং পাউডার দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু আমি এই ব্যাটারটাকে ফেটাবো না, তাহলে পরে কেক কিন্তু বেশি ভালো ফুলবে না। সেজন্য বেকিং পাউডার আর সোডাটাকে মিক্স করে নিয়ে দেখুন এখন একটুখানি ফুলে উঠেছে ব্যাটারটা আর বেশ ফ্লফি হয়েছে। এই রকম অবস্থাতে কিন্তু আমি এই ব্যাটারের বাটিটাকে সরিয়ে রেখে কেক টিনটাকে রেডি করে নিচ্ছি। একটা অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে আমি এই রকম একখানা পার্চমেন্ট পেপার বা বাটার পেপার বসিয়ে দিলাম। তার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নেব। আপনারা চাইলে এখানে অন্য কোনো সাদা পেপার ব্যবহার করতে পারেন, তবে পেপারটা ব্যবহার করলেই কিন্তু কেকটা ভালো করে উঠে আসে। আর চারদিক দিয়েও একই রকমভাবে আমি পেপার দিয়ে দিলাম। এবারে কেকের ব্যাটারটাকে আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিয়ে আমি একটুখানি ড্যাব করে নেব যাতে ভেতরে কোনো এয়ার বাবল থাকলে সেটা বেরিয়ে যায়। ড্যাব করে নেবার পরে এরপরে আমি ওপর দিয়ে একটুখানি কাজু, আমন্ড, চেরি আর কালো কিশমিশ ছড়িয়ে দিয়েছি। এটা জাস্ট গার্নিশিংয়ের জন্য। এখানে কিন্তু আমি কাজুগুলো গোটা গোটা দেইনি, মাঝখান থেকে চিড়ে নিয়েছি, তাহলে পরে কাজুটা হালকা থাকে আর ভেতরে ঢুকে যায় না ফুলে ওঠার পরে। অন্যদিকে গ্যাসের ওপরে একখানা কড়াই বসিয়ে তার মধ্যে লবণ ছড়িয়ে একটা স্ট্যান্ড দিয়ে পাঁচ মিনিট আগে গরম হতে দিয়েছিলাম।
এবারে এই গরম কড়াইয়ের মধ্যে আমি কেকের টিনটাকে দিয়ে এই যে ছিদ্রটা আছে সেটা পেপার দিয়ে বন্ধ করে চল্লিশ মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে বেক করে নেব। চল্লিশ মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন কি দুর্দান্ত দেখতে কেক রেডি। একটা টুথপিককে মাঝ বরাবর একটু ঢুকিয়ে চেক করে নিচ্ছি ভেতর থেকে কাঁচা আছে কিনা। ভেতরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে এই কেক টিনটাকে আমি গ্যাসের ওপর থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এবারে কেকটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। যেহেতু বাটার পেপার দেওয়া ছিল, ডিমোল্ড খুব তাড়াতাড়ি খুব সহজে হয়ে যায়। কেকটাকে উল্টে নিয়ে পাশ দিয়ে যে বাটার পেপারটা দিয়েছিলাম সেটাকেও আমি সরিয়ে নিচ্ছি। আর তৈরি হয়ে গেল আমার দারুণ টেস্টি আর দেখতেও অসাধারণ ক্রিসমাস কেক। ঠিকঠাক এই মাপ অনুযায়ী যদি এই ক্রিসমাস কেক বানান, দেখবেন দুর্দান্ত সুন্দর কেক তৈরি হবে। আর এই কেক মাঝে মাঝেই বানাতে ইচ্ছে হবে। এক টুকরো কেটে দেখাচ্ছি, দেখুন কি দুর্দান্ত কেক তৈরি হয়েছে। ভেতর থেকেও কি সুন্দর স্পঞ্জি, একেবারে বোঝাই যাচ্ছে না যে ডিম এর মধ্যে নেই। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।